হাই হাই, মেয়ের জামায় হাত দিয়ে কী করছে শাহরুখ খান, এ নিয়ে হচ্ছে নানান চর্চা। অন্যদিকে এই হট অবতার নিয়ে কঙ্গনাকে দেখতে পাওয়া গেল নতুন এক অ্যাওয়ার্ড শোতে। হাজির হয়েছিলেন নেটফ্লিক্সের অনুষ্ঠানে কীর্তি সুরেশ, যার লুক নিয়ে হচ্ছে দারুণ প্রশংসা। অ্যাটাকের পর প্রথমবার জনসম্মুখে এসে প্রশংসিত হলেন সাইফ আলী খান। নেটফ্লিক্সের নেক্সট সিজনে কি কি হবে, কি কি চমক ছিল, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখতে পাওয়া গেল বলিউডের এবং টেলিভিশন ইন্ডাস্ট্রির হট এবং হ্যাপেনিং জনপ্রিয় অভিনেত্রী কঙ্গনা শর্মাকে এই অনুষ্ঠানে হাজির হতে। একেবারে ব্ল্যাক কালারের ওয়েস্টার্ন পোশাকে এদিন সকলকে মাতিয়ে দিয়েছেন কঙ্গনা শর্মা। বিশেষ করে তার এই হট কালো রঙের ওয়েস্টার্ন পোশাক নিয়ে দারুণ চর্চা হচ্ছে। একই ধরনের পোশাক অনেকেই জানতে আগ্রহী। ওপরে বিকিনিও পরেননি তেমনভাবে অভিনেত্রী, তাই জন্যই তার উষ্ণতা ছড়াতে দেখতে পাওয়া গেল তার বক্ষ যুগলেও। কেমন লাগছে নাকি আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। নেটফ্লিক্সের এবারের অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে খান পরিবারের সকলকে একসঙ্গে, গৌরী, শাহরুখ এবং মেয়ে সুহানা খান এবং আরিয়ান খানকে সঙ্গে নিয়েই হাজির হয়েছিলেন অনুষ্ঠানে শাহরুখ খানের পরিবার। এদিন শাহরুখকে কালো রঙের প্যান্ট এবং শার্টে দেখতে পাওয়া গেল। অন্যদিকে গৌরীকেও কালো একটি সুন্দর পোশাকে দেখতে পাওয়া গিয়েছে এবং ছেলে মেয়েকে দারুণ ক্যাজুয়াল পোশাকেই দেখতে পাওয়া গিয়েছে। অনুষ্ঠানে সুহানার পোশাক ঠিক করতেও দেখতে পাওয়া গিয়েছে শাহরুখকে, যা নিয়ে প্রশংসায় ভাসছে এই অভিনেতা এখন নেট মাধ্যমে। অন্যদিকে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় অভিনেত্রী কীর্তি সুরেশকে। একেবারে ডিসেন্ট সাদা কালারের একটা সুন্দর শাড়ি পরেই এই অনুষ্ঠানে পরিপাটি হয়েই সেজে এসেছিলেন বলিউড তথা দক্ষিণী জনপ্রিয় অভিনেত্রী কীর্তি সুরেশ। কিছুদিন আগেই বিয়ের পিঁড়িতে বসেছেন জনপ্রিয় এই অভিনেত্রী, তারপরেই এত সুন্দর অনুষ্ঠানে হাজির হলেন অভিনেত্রী কীর্তি সুরেশ।
সাজে।
এদিন অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছিল নেটফ্লিক্সের নতুন ছবির জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী তথা স্টার কিড সাইফ আলী খানের পুত্র ইব্রাহিম আলী খান এবং শ্রীদেবীর ছোট কন্যা জাহ্নবীর বোন খুশি কাপুরকে। এদিন দুজনকে দারুণ মানিয়েছিল। এই দুই কাপলকে কিন্তু নাচতেও দেখতে পাওয়া গিয়েছে তাদের নতুন ছবির গানে, যা প্রশংসিত হয়েছে। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে ভূমি পেডনেকার এবং জনপ্রিয় অভিনেতা ঈশান খাট্টারকেও। কালো রঙের একটা ওয়েস্টার্ন জ্যাকেট সঙ্গে সাদা প্যান্ট পরে ডিসেন্ট লুক নিয়ে হাজির হয়েছিলেন অনুষ্ঠানে ঈশান খাট্টার। অন্যদিকে সাদা রঙের একটা ডিজাইনার গাউন পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে ভূমি পেডনেকারকে। এই দুইজনকেও দেখতে পাওয়া গিয়েছে দারুণ হট লুকে এবং তাদের নতুন ছবির জন্য আগাম শুভেচ্ছা জানিয়েছে নেটফ্লিক্স কর্তৃপক্ষ। নিজের বাড়িতেই হামলা করা হয়েছিল, তারপর হসপিটাল থেকে বাড়িতেও গিয়েছেন। এবার প্রথমবার জনসম্মুখে সেই সমস্ত দাগ নিয়েই চলে এসেছেন জনপ্রিয় অভিনেতা সাইফ আলী খান। তাকে দারুণ লাগছিল এবং আগের সেই সাইফকে নতুন লুকে দেখতে পেরে দারুণ খুশি এবং উচ্ছ্বসিত তার ভক্ত অনুরাগীরা। সাইফকে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই সমস্ত তারকাদের মধ্যে কার পোশাক আপনাদের ভালো লেগেছে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.